তো সুধী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব কোন কোন শর্তে স্বামী, স্ত্রী, পিতা, মাতা বা সন্তানের নিকট থেকে দান করমুক্ত থাকবে। সম্মানিত সুধী, আমরা সবাই বলে থাকি যে দান করলে সেটা করমুক্ত হয়। আমাদের দান কর আইন 1990 সালের আইন অনুযায়ী, এটা অনেকেই বলে থাকেন। এই পারপাসে শ্বশুর জামাইকে গিফট করে, আবার দেখা গেছে যে জামাই শ্বশুরকে গিফট করে, আর দুলাভাই তার শালিকে গিফট করে, শালি তার দুলাভাইকে গিফট করে। এরকম অনেক গিফটের কথা আমরা ফেসবুকে অথবা ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে এই প্রশ্নগুলো পেয়ে থাকি। আশা করছি এই ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওটি দেখলে এবং শুনলে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে যে আপনার শুধুমাত্র দান পিতা, মাতা, স্বামী, স্ত্রী, সন্তানের নিকট থেকে করমুক্ত থাকবে যদি দান পেয়ে থাকেন। পিতা ছেলেকে, ছেলে তার বাবাকে, মাতা তার মেয়েকে বা ছেলেকে, স্বামী তার স্ত্রীকে, এই সকল ক্ষেত্রে দান করমুক্ত থাকবে। তবে অর্থ আইন 2024-এ কয়েক কিছু পরিবর্তন আসছে, সেই পরিবর্তন প্লাস একটা উদাহরণ দেখিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তাহলে চলুন আমাদের অর্থ আইনে কি বলা রয়েছে। অর্থ আইন 2024-এর মাধ্যমে ষষ্ঠ তফসিলের অংশ 1-এর দফা 35 সংযোজন করা হয়েছে। সেই সংযোজিত দফা 35 অনুযায়ী দাতা ও গ্রহীতার রিটার্নে প্রদর্শিত হবার সত্ত্বেও স্বামী, স্ত্রী, পিতা, মাতা বা সন্তানের নিকট হতে দান হিসেবে গৃহীত কোনো পরিসম্পদ করমুক্ত থাকবে। তার মানে ধরেন ছেলে তার বাবাকে গিফট করেছে, ছেলের কোনো টিন সার্টিফিকেট নেই, তাহলে কি আয়টা করমুক্ত হবে? হবে না। কেন হবে না? কারণ হলো টিন না থাকলে টিন করে রিটার্ন দাখিল করে বলতে হবে বাবাকে গিফট করা হয়েছে। এটা কিন্তু কি করতে হবে? বলতে হবে গিফট টু ফাদার, অথবা স্বামী ওয়াইফকে গিফট করেছে, তার মানে স্বামী যদি ওয়াইফকে গিফট করে থাকে ওয়াইফের ফাইলে থাকতে হবে। যদি রিটার্ন না থাকে, টিন সার্টিফিকেট না থাকে, তাহলে টিন সার্টিফিকেট করতে হবে, নইলে কিন্তু সেটা করমুক্ত হবে না। ওই টাকাটা করযোগ্য আয় হিসেবে আয়কর অফিস ট্যাক্সেবল ইনকাম ধরে দিয়ে ট্যাক্স করে দিতে পারবে। আরেকটু বোঝার চেষ্টা করেন, বলা রয়েছে তবে যে ক্ষেত্রে উক্ত দান বিদেশ হতে বাংলাদেশে অবস্থিত গ্রহীতার নিকট ব্যাংকিং চ্যানেলে প্রেরিত হয়, সেক্ষেত্রে দাতা রিটার্নে প্রদর্শনের শর্ত প্রযোজ্য হবে না। কেমন? আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্বামী, আপনার ওয়াইফ বিদেশে রয়েছে। এখন স্বামী বিদেশে চাকরি করে, বিদেশে কর্মরত প্রবাসী, উনি ওয়াইফের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাইছে, তাহলে দুইজনের রিটার্নে যে প্রদর্শিত হবে এটা শিথিল করা হয়েছে। যে কোনো একজনের রিটার্নে প্রদর্শিত হলেই হবে বা টাকাটা ব্যাংকিং চ্যানেলে আসবে, হুন্ডি বা অন্য কোনো ওয়েতে আসলে হবে না। তাহলে কি দাঁড়ালো?
পিতা মাতা, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে যেটাই হোক না কেন দান করমুক্ত থাকবে, দুইজনের বা উভয় রিটার্নেই প্রদর্শিত থাকতে হবে। তার মানে টিন সার্টিফিকেট না থাকলে টিন করে রিটার্নে দেখাইতে হবে যে gift to husband, gift to wife, son হলে গিফট টু ফাদার, ফাদার যদি গিফট করে gift to son, gift to daughter. এই কথাটা আপনার IT-10B অর্থাৎ পরিসম্পদ ও দায়ের বিবরণীতে এটা উল্লেখ করতে হবে। আরও একটা উদাহরণ ক্লিয়ার করা হয়েছে, দেখেন ক্লিয়ার হয়ে যাবে। বিদেশ হতে ভাইয়ের অ্যাকাউন্টে মা বাবার জন্য টাকা পাঠালে তা করযোগ্য হবে কিনা? মা মানে ছেলে মায়ের কাছে টাকা পাঠাবে, মায়ের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, তার ভাই বা বোনের অ্যাকাউন্টে পাঠাইছে, তাহলে কি এটা করযোগ্য হবে অথবা করমুক্ত হবে কিনা? দেখেন উদাহরণ বলেছে, জনাব আসিফ আমিন খান একজন দুবাই প্রবাসী বাংলাদেশি। তিনি তার অর্জিত আয় বাংলাদেশে তার মায়ের নিকট প্রেরণ করতে আগ্রহী, কিন্তু মায়ের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। তিনি মায়ের জন্য তার ভাইয়ের ব্যাংক হিসেবে টাকা প্রেরণ করলে কোনো প্রকারের কোনো কর পরিশোধের বাধ্যবাধকতা থাকবে কি না? না, কোনো প্রকার কর পরিশোধ এর বাধ্যবাধকতা থাকবে না। বিদেশ হতে প্রেরিত অর্থের সুবিধাভোগী মা হওয়ায় এর জন্য কোনো প্রকারের কর আরোপ প্রযোজ্য হবে না। তাহলে সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। পিতামাতা বাংলাদেশের মধ্যে থেকে কেউ কাউকে গিফট দিলেই, গিফট কথা থাকলেই মাইন্ড it, উভয় রিটার্নে প্রদর্শিত হতে হবে। টিন নাই বলে আপনি পার পেয়ে যাবেন, এটা কোনো সুযোগ নেই। যে কোনো একজনের ব্যাংক অ্যাকাউন্টে প্রদর্শন করলেই হয়ে যাবে, এ সত্য নেই। দুইজনের রিটার্নে প্রদর্শিত থাকতে হবে, ব্যাংকিং চ্যানেলেও আসতে হবে। তার মানে এইটা গেল। বাট বিদেশের ক্ষেত্রে, বিদেশ থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে শর্ত শিথিল করা হয়েছে। এজন্য শিথিল করা হয়েছে যেন প্রবাসীরা বাংলাদেশে টাকা পাঠায়, যেন রেমিটেন্স প্রবাহটা বাড়তে থাকে। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে যে কোন কোন ক্ষেত্রে পিতামাতা, স্বামী স্ত্রী, সন্তান, ছেলেমেয়ের দান করমুক্ত থাকবে। এ ধরনের অনেকগুলো কোশ্চেন অনেকে করে থাকেন। এই ভিডিওটি দেখে আশা করছি সবাই উপকৃত হবেন। সত্য যদি না মানা হয় সেটা করযোগ্য আয় হিসেবে বিবেচিত হবে, এটার উপরে স্ল্যাব রেটে আপনাকে ট্যাক্স দিতে হবে। যাই হোক সম্মানিত সুধী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ এই চ্যানেলটি আবার কাজে লাগবে। কারণ ইনকাম ট্যাক্সের রিটার্ন প্রতি বছরই দিতে হয়, ভ্যাট রিটার্ন প্রতি মাসে মাসে জমা দিতে হয়, কোম্পানির অডিট রিপোর্ট প্রতি বছরে বছরে করতে হয়, উইথহোল্ডিং ট্যাক্সের রিটার্ন প্রতি মাসে মাসে করতে হয়। তার মানে প্রতিনিয়ত আপডেটেড তথ্য এই চ্যানেলেই পাবেন। ফেসবুকে প্রতিনিয়তই আপডেট তথ্য দেওয়া হয়, শর্ট ভিডিও দেওয়া হয়, লং ভিডিও দেওয়া হয়, সেখান থেকে আপনি উপকৃত হতে পারবেন। আশা করছি কোনো ক্ষতিগ্রস্ত হবেন না। তাই অনুরোধ করব, যদি সম্ভব হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল আইকনটা অন করে যাবেন। আর যদি ভিডিওটি কোনো উপকার আসে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, অন্যকে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। যাই হোক সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।